আসসালামু আলাইকুম। আজকে আপনাইন্তরে আমি দেখাইমু যে সবর দরকার যে ভিডিও, এই ভিডিওটা আমি দেখাইমু। আসামত থাকরা যত মানুষ, অত মানুষের দরকার আছে। কইবা কিতা ভিডিওটা, ভিডিওটা অ্যাকচুয়ালি বেশি লম্বা হয়ে যাব, যদি সে সময় থাকে তে দেখবা, আর নাইলে শেয়ার মারিয়া রাখি দিবা আপনার আইডিত, এটা কামো লাগবো। কিন্তু টোটাল আসামর যতটা ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টর মাঝে কোন ডিস্ট্রিক্টও কত পার্সেন্ট মুসলিম মানুষ আছেন আর বাদ বাকি কত পার্সেন্ট টোটাল পপুলেশন আছেন, সম্পূর্ণ বিস্তারিত থাকবো। আপনার আমি দেখাইমু, পুরো ভিডিওটা দেখে যাবা। ওই দেখুন কতজন মুসলিম মানুষ খালি আছেন, আর উপরে আরও লেখা থাকবো, আপনার সারা ফড়িয়া যাইবা, আপনার ফড়িয়া গেলে বুঝবাইবা। ওই দেখুন আমি শুরু করি আর ভিডিওটা। ভিডিওটা কিন্তু খুব দরকার, কিন্তু যতজনের দরকার আইডিতে রাখবা। ওই দেখুন টোটাল আসামর যতটা ডিস্ট্রিক্ট সব ডিস্ট্রিক্টর নামটাই আমি এখানে উল্লেখ করিয়ে দিছি। আর ওই দেখুন শুরু করি এখন। সর্বপ্রথম হইল গিয়া বাস্কা। বাস্কাত হইল গিয়া পঁচানব্বই লাখ পঁচাত্তর জন মানুষ, আর চোদ্দ পার্সেন্ট উনত্রিশ পয়েন্ট হইল গিয়া রিয়া মুসলিম, বাদ বাকি যারা অন্যান্য মানুষ। দুই নম্বরে হইল গিয়া রিয়া ওই দেখুন বাজ আলী, বাজ আলী যদি ভুল হয় আপনারা পড়বা আর কি। আর লাল লেখা হইল টোটাল, আর ওই দেখুন ফাইভ পার্সেন্ট কতজন আসলে। আচ্ছা, আর তাই বারপেটা, বরপেটার তো বহুত বেশি হওয়ার কথা। ওই দেখুন চৌহত্তর পার্সেন্ট পঁচানব্বই চৌরানব্বই পার্সেন্ট, আর টোটাল পনেরো লাখ কতজন। আচ্ছা, ওই দেখুন এখন হইল গিয়া বিশ্বনাথ, বিশ্বনাথ হইল গিয়া টোটাল হইল লাল লেখা ওটা, আর আট পার্সেন্ট একান্ন পয়েন্ট হইল গিয়া মুসলিম। হ্যাঁ, এর বাদে হইল গিয়া এটা হইল গিয়া বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁও হইল গিয়া ফিফটি পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্টর বেশি, পঞ্চাশ পার্সেন্ট বাইশ পয়েন্ট। এর বাদে হইল গিয়া ওই দেখুন ছয় নম্বর না সাত নম্বর এখন পড়ছে কাছাড়, যে কাছাড়ও আমরা থাকি, আমিও কাছাড়ের মানুষ। ওই দেখুন কাছাড় টোটাল হইল গিয়া মানুষ সতেরো লাখ ছয়ত্রিশ হাজার ছয়শো সতেরো জন, আর সাতত্রিশ পার্সেন্ট একানব্বই একাত্তর পয়েন্ট হইল গিয়া মুসলিম কাছাড়। আচ্ছা, চার চার এটা কিতা নাম আমি পড়তাম পারছি না। আচ্ছা, আপনারা পড়কা ছয় পার্সেন্ট উনসত্তর। আসামও থাকি, আসামের সারা ডিস্ট্রিক্টের নামও কইতে পারি না। আচ্ছা, ওই দেখুন চিরাং, চিরাং ডিস্ট্রিক্ট হইল গেরিয়া আটচল্লিশ লাখ মানুষ বড় কম, আটচল্লিশ লাখ একানব্বই, বারো পার্সেন্ট হইল মুসলিম। আচ্ছা, হইল দারাং, দারাং ডিস্ট্রিক্ট হইল গেরিয়া চৌষট্টি পার্সেন্ট হইল গেরিয়া মুসলিম, চৌষট্টি পার্সেন্টের বেশি। আচ্ছা, এরপরে হইল গেরিয়া দেমাসা, ডিমাসাত ইয়া একবারে কম, এক পার্সেন্ট, দুই পার্সেন্ট হয়েছে না, এক পার্সেন্ট ছিয়ানব্বই শেষ হয়ে গেছে গিয়া। ধুবড়ি, ধুবড়িত হইল গিয়া ওই লাল লেখা ওটা হইল গিয়া মানুষ, টোটাল মানুষ, আর তেহত্তর পার্সেন্ট উনপঞ্চাশ, বহুত বেশি। আচ্ছা, ডিব্রুগড়, ডিব্রুগড় হইল কি চার পার্সেন্ট ছিয়াশি, ছিয়াশি পয়েন্ট। ডিমা ডিমা ডিমাসা, ডিমাসা হ ডিমাসাতে একেবারে কম, দুই পার্সেন্ট চার পয়েন্ট। আচ্ছা, গোয়ালপাড়া, গোয়ালপাড়ার তো বেশি হওয়ার কথা, সাতান্ন পার্সেন্ট বায়ান্ন পয়েন্ট। আচ্ছা, এরপরে আইলা গোয়াল গোয়ালা গোলা গোলাঘাট, গোলাঘাট হইল গিয়ে আট পার্সেন্ট ছয়চল্লিশ পয়েন্ট। এবাদে হাইলাকান্দি, হাইলাকান্দিতে হইল কি সিক্সটি পার্সেন্ট, বাপরে, ষাট পার্সেন্ট একত্রিশ। হোজাই, হোজাই তো আরও বেশি হওয়ার কথা, হাইলাকান্দি ষাট পার্সেন্ট হয়েছে, হোজাইত কত পার্সেন্ট? ইয়া তেপ্পান্ন পার্সেন্ট, হোজাইত আরও কম, তেপ্পান্ন পার্সেন্ট চৌষট্টি। জোরহাট, জোরহাট কতজন দেখছেন? জোরহাট হইল গিয়ে মাত্র পাঁচ পার্সেন্ট চৌরাশি। দেখতে পাইতেন, বাদ বাকিটাই আপনাইতে পড়বা। জোরহাট বাদে কামরূপ কা মার্কেটিয়াং, কামরূপ মার্কেটিং একটা আর কামরূপ আর একটা ডিস্ট্রিক্ট, ঠিক আছে, দুইটা ডিস্ট্রিক্ট আছে। বারো পার্সেন্ট জিরো ফাইভ, বারো পার্সেন্ট শূন্য পাঁচ। আর হইল কামরূপ, কামরূপ মার্কেটিং, কামরূপ আবার বেশি, উনচল্লিশ পার্সেন্ট ছষট্টি পয়েন্ট। কার্বি আলং, কার্বি আলং তো মাত্র দুই পার্সেন্ট অষ্টাশি পয়েন্ট, একেবারে কম কার্বি আলং। না, কার্বি আলং তো আরও কম আসলে, আর কোন ডিস্ট্রিক্টও ভুলি গেছি আমি। আচ্ছা, কার্বি আলং পরে হইল গিয়া কোকরাঝার, কোকরাঝার, কোকরাঝার আঠাইশ পয়েন্ট চৌচল্লিশ। তাহলে মুসলিম এরিয়া, বাদ বাকি অন্যান্য জাতি সারা মিলাইয়া। আচ্ছা, আল্লাহ আল্লাহ কি লখিমপুর, লখিমপুর, লখিমপুর আঠারো পয়েন্ট, আঠারো পয়েন্ট কত আসলো? আচ্ছা, দেখছি না।
আচ্ছা, ইনা হইল গিয়ারিয়া মাজুই মাজুলি মাজুলি। আচ্ছা, মাজুলি পরে মরিগাঁও, মরিগাঁও তো হইল গিয়া বায়ান্ন পয়েন্ট ছাপ্পান্ন। নোয়াগাঁও, নোয়াগাঁও ছাপ্পান্ন পয়েন্ট বিশ। নোয়াগাঁওত বেজান বেশি মুসলিম দেখা যায়। আচ্ছা, মালি মালিবাড়ি, মালিবাড়ি একটা ডিস্ট্রিক্ট নি, পঁয়ত্রিশ ছিয়ানব্বই, ধরো ছয়ত্রিশের মতন। মালিগাঁও বাদে শিবাজীনগর, শিবাজীনগর তো আরও বেশি হওয়ার কথা, দশ পার্সেন্ট। কিন্তু মানুষও কম, মানুষও একবারে উনপঞ্চাশ লাখ কতজন মানুষ, উনপঞ্চাশ লাখ নাই, উনপঞ্চাশ হাজার। আচ্ছা, শনি সনপুট, সনপুট না কিতা। আচ্ছা, এই জায়গাটাও আমি পারছি না পড়িতাম, আপনারা শুদ্ধ করে পড়িবা, আমি সারা পড়িতে পারি না। সুত শালমারা, শালমারি না কিতা আসলে। আচ্ছা, শিবভূমি না কিতা, শ্রীভূমি, হ আমরা করিমগঞ্জ, করিমগঞ্জের নাম শ্রীভূমিত মাত্র ছাপ্পান্ন পয়েন্ট কতজন মুসলিম, বাদ বাকি সারা মিলাইয়া হইল গিয়া তাজ তিনসুকিয়া, তিনসুকিয়া তৈল গিয়া মানুষ বেজান বেশি, এরপরেও তিন পার্সেন্ট মুসলিম, তিন পার্সেন্ট ছিয়ানব্বই না কত আসলো। আচ্ছা, দা গুড়ি, উদালগুড়ি, উদালগুড়িত বারো বারো পার্সেন্ট। ওয়েস্ট কা কোন জায়গা, এই জায়গাটা আমি পড়তে পারছি না।
West Karbi Anglong.
আচ্ছা, আপনারা শুদ্ধ করে পড়িবা, আমার বেজান ভুল হয়েছে। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার মারিয়া আপনারা তো আইডিতে রাখবা, নিশ্চিন্তার সময় দেখবা, এটা ভিডিও বহুত গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক লাইক করবা, আর যদি মতামত থাকে কমেন্টও জানাইবা।